আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইযা কিলা লাহু ইত্তাকিল্লাহ আখাযাতুহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যাদেরকে বলা হয় যে আল্লাহর বিধিবিধানের ব্যাপারে সচেতন হও, এই কথা বললে সমাজে এমন কিছু মানুষ আছে আখাযাতুহুল ইজ্জাতু বিল ইসমি, তার আত্মসম্মান, সামাজিক স্ট্যাটাস, সামাজিক মর্যাদা, তার চেয়ার তাকে গোনার দিকে টেনে রাখে। এটা বাস্তবতা। এজন্য অনেক সময় আমরা সঠিক কথাটা বলতে নিজেদের মধ্যে একটা ভীতি কাজ করে, এটাকে উপেক্ষা করে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ কোরআনের সঠিক দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। Quran Research Foundation কর্তৃক আয়োজিত ঢাকাস্থ খতিব ও ওলামা মাশায়েখ মত বিনিময় সভা দু হাজার পঁচিশের আজকের এই মহতি আয়োজনে উপস্থিত আছেন Quran Research Foundation এর সম্মানিত চেয়ারম্যান স্যার মহোদয়, বিশিষ্ট লেখক, শিক্ষা অনুরাগী গবেষক, Quran সুন্নাহ গবেষক প্রফেসর ডক্টর মতিয়ার রহমান স্যার উপস্থিত আছেন। Quran Research Foundation এর সম্মানিত সিইও জনাব এইচ এম সাজ্জাদ হোসাইন স্যার উপস্থিত আছেন। সম্মানিত ওলামায়ে কেরাম, ঢাকাস্থ ওলামায়ে কেরাম সহ ঢাকার বাইরে থেকেও কিছু ওলামায়ে কেরাম এসেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রাণের প্রতিষ্ঠান Quran Research Foundation এর আজকের এই আয়োজনে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীম থেকে একটি আয়াত আমি তেলাওয়াত করেছি, অত্যন্ত পরিচিত একটি আয়াত, আমরা সকলেই জানি, আফালা ইয়াতাদাব্বারুনাল Quran. আল্লাহ তাআলা বলেছেন, প্রশ্ন করে আমাদেরকে জানাতে চাচ্ছেন যে তারা কেন Quran নিয়ে গবেষণা করে না। আম আলা কুলুবিন আকফালুহা, তাদের অন্তরে কি তালা পড়ে গেছে? সম্মানিত ওলামায়ে কেরাম, এখানে বিশেষ করে যে বিষয়টা আমি ফোকাস করব, আরবি শব্দ কিফলুনের বহুবচন হচ্ছে আকফাল, ঠিক নয় কি? কিফলুনের বহুবচন আকফালুন। আয়াতে কিন্তু সেই শব্দটাই ব্যবহার করা হয়েছে, আম আলা কুলুবিন আকফালুহা, তাদের অন্তরে কি মেলা তালা লেগে গেছে গিয়েছে? আমরা জানি পৃথিবীর শুরু থেকে তাগুতি শক্তি শয়তান এবং তার দোসররা মানুষকে Quran থেকে দূরে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করছে।
Quran Research Foundation তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে সেই তালাগুলো খুলে মানুষের অন্তরে Quran সুন্নার সেই দাওয়া, Quran সুন্নার সেই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য আজকে সেই আয়োজন। আমি ওলামায়ে কেরামদের সাথে যখন যোগাযোগ কন্টিনিউ করছিলাম, যখনই আলেমদের সাথে কথা বলেছি এবং Quran Research Foundation এর কথা বলেছি, আলহামদুলিল্লাহ এক আশাব্যঞ্জক এক সাড়া আমি ওলামায়ে কেরামদের কাছ থেকে পেয়েছি। আলহামদুলিল্লাহ, যখনই শুনেছে যে Quran Research Foundation, সাথে সাথেই সবাই উজ্জীবিত যে হ্যাঁ, আমরা Quran Research Foundation এর সাথে আসি, থাকবো, ইনশাআল্লাহ আমরা এই কাজকে এগিয়ে নিয়ে যাব। এজন্য এই প্রতিষ্ঠান আপনাদেরই প্রতিষ্ঠান। আমি আন্তরিকভাবে আপনাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি যে আপনারা শতব্যস্ততার মধ্যেই, আমরা জানি প্রত্যেকেই এখানে দায়িত্বশীল, স্ব স্ব জায়গায় নিজে অলঙ্কৃত করছেন, ইলমি বিভিন্ন খেদমতের সাথে জড়িত, কিন্তু আপনি এখানে সময় দিয়েছেন। এজন্য আন্তরিকভাবে আপনাকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি Research Foundation এ আজকের এই আয়োজনে আসার জন্য। সম্মানিত হাজিরিন, এই Foundation এ বাংলাদেশের শত শত ওলামায়ে কেরামের উপস্থিতি আমরা বিগত সময়ে লক্ষ্য করেছি, আজও আমরা লক্ষ্য করছি। কারণ Quran Research Foundation গবেষণালব্ধ জ্ঞান এখানে প্রচার করা হয়, গবেষণালব্ধ Quran সুন্নাহর বিভিন্ন দিকগুলো এখানে উঠিয়ে ধরা হয়। সো স্বাভাবিকভাবেই সমাজে যখন গবেষণালব্ধ কোনো বিষয় তুলে ধরা হয়, একটু নেগেটিভ অ্যাঙ্গেল থেকেও অনেকেই কথা বলে, এটা বাস্তবতা, ঠিক নয় কি? কিন্তু আমরা সেই নিন্দুকের নিন্দাকে উপেক্ষা করে আল্লাহর সন্তুষ্টির জন্য Quran সুন্নাহর সঠিকটা মানুষের কাছে, জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা সেই কাফেলার একজন সদস্য, গর্বিত সদস্য আমি মনে করি আমরা যারা এখানে উপস্থিত আছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন Quran আল কারীমে sura bakara র দুইশো ছয় নম্বর আয়াতে খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইযা কিলা লাহু ইত্তাকিল্লাহ আখাযাতুহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যাদেরকে বলা হয় যে আল্লাহর বিধিবিধানের ব্যাপারে সচেতন হও, এই কথা বললে সমাজে এমন কিছু মানুষ আছে, আখাযাতুহুল ইজ্জাতু বিল ইসমি, তার আত্মসম্মান, সামাজিক স্ট্যাটাস, সামাজিক মর্যাদা, তার চেয়ার তাকে গোনার দিকে টেনে রাখে। এটা বাস্তবতা। এজন্য অনেক সময় আমরা সঠিক কথাটা বলতে নিজেদের মধ্যে একটা ভীতি কাজ করে, এটাকে উপেক্ষা করে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ Quran এর সঠিক দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আপনারা যারা এসেছেন এবং ওনারা আসতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। স্বাগত বক্তব্যে আপনাদেরকে বিশেষভাবে welcome জানাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই কাজকে কবুল করে নিয়ে কিয়ামতের দিন রব্বুল আলামিন আমাদের সবাইকে সম্মানিত করেন। রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে এই দোয়া করে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।